সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সারা দেশে বইছে প্রবল বেগে বৃষ্টিপাত এবং হচ্ছে
আমি আজকে দেখছেন আপনারা ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে রাজশাহী অঞ্চলের, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলের কি তাণ্ডব চলছে।
ঝোড়ো হাওয়া। এই বোরো মৌসুমে রাজশাহী অঞ্চল, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি হবে, মানুষ এখনো বোরো ধান ঘরে তুলতে পারেনি।
বৃষ্টি প্রকৃতির আশীর্বাদ, কিন্তু এই সময় বোরো ধানের উপর এই বৃষ্টি এবং এই ঝড় বোরো ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। রাজশাহী অঞ্চলের প্রধান ফসল হচ্ছে বোরো ধান।
আপনারা দেখেন কত
এই বোরো ধানের যে ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকরা এটা নিয়ে অনেক চিন্তিত।
মেঘ।
দেখেন, ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সারা দেশের আকাশের সাথে সাথে রাজশাহীর আকাশ আকাশের চিত্রটা এবং ঝড়ের প্রভাবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ধানের মাঠগুলো আমি দেখাবো আপনাদের।
ঘূর্ণিঝড় রোমেলার রিমেলের প্রভাবে সারা দেশের মতো রাজশাহীতেও বইছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, সাথে ঝড়ো হাওয়া, ঝড়ের তীব্র গতিতে মেঘ এদিক থেকে ওদিক ঘোরাফেরা করছে। অনেক সুন্দর বোরো ধান চাষিদের অনেক কষ্ট হবে। হচ্ছে।